যারা যারা বলো না যে শাশুড়িকে মা ভাবো মা ভাবো, তাহলে তো শাশুড়িকে শাশুড়ি ভাবলে তো শাশুড়ির চোখেই দেখবে, যদি মায়ের চোখে দেখো তাহলে তো শাশুড়ি মায়ের মতো হবে। তো যত দোষ বাড়ির বউদের হয়। তো আমি আমার লাইফের একটা ঘটনা বলছি, মানে কালকের ঘটনা। কালকে আমি রান্না করেছি কচু শাক। কালকে আমাদের এখানে হঠাৎ করে বিকেলবেলা বৃষ্টি এসেছিলো, মানে সারাদিন রান্না করে নিয়ে জল ভাত খেয়েছিলাম একার জন্য, তো রান্না কী করি না করে নিজেও জানি না। তো বিকেলের দিকে রান্না করেছিলাম রাতের রান্নাটা। তো শাশুড়ি মা হঠাৎ করে এসে বলছে, বলে কি মাছ ছিল ঘরে, তো বলে কি মাছটা রান্না করতে। তো মাছ রান্না করতে আমাকে, মানে শাশুড়ি মার মাছটা আমাদের ফ্রিজে রেখেছিলো, বলে কি মাছের তরকারিটা তুমি রান্না করো। তো আমি কচু শাকের জন্য আমি রেডি করেছি, আর আমার একার জন্য আমি দুটো তিনটে করে আইটেম রান্না করি, আমি যে কোনো একটা করেই ব্যাস হয়ে যায়। তা আমি বলেছি কি না, আমার শরীরটা এমনিতে ভালো লাগছে না, আর শিলনোড়াটা আমাদের মানে মেন প্রবলেম যেটা হচ্ছে, মানে যেটাতে মশলাটা বাটি সেটা আর কি নিচে থাকে, আমাদের মাটির ঘর তো, এখন তো পাকা ঘর হয়েছে, ওই মাটির ঘরেই এখনও রান্না করি। তো হচ্ছে গিয়ে মাটির ঘরেতে মানে শিলপাটাটা থাকে নিচেতে, বোঝোই তো কত কিছু পোকামাকড় কত কিছু উঠতেই পারে। তো আমি বলি ওটা পরিষ্কার নেই, আর কদিন থেকে মশলাও করি না, তো নোংরা হয়ে আছে, মশলা বাটতে পারবো না। ওই কথা বলাতে শাশুড়ি মা আমার রেগে গেছে। আর হচ্ছে গিয়ে ওদের ঘরে সকালবেলা ডিম রান্না করেছিল, ঠিক আছে, ডিম রান্না করেছিল। এখন হচ্ছে গিয়ে ডিম রান্না করেছে, আমার ভাসুরের বউয়ের বাড়ি হচ্ছে অনেক দূরে, তো ওকে ওই বাড়ি থেকে সকালবেলা গিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে ওরা মা ছেলে দুজনে ডিম দিয়ে ভাত খেলো। ভাতটা খেয়ে মানে গেছে, ভাত টাত খেয়ে গেছে এই বাড়ি থেকে। তা আমি দেখলাম সব কিছু, আমি বাড়িতেই ছিলাম, তা আমি আর ওদের ঘরে খাইনি, আমি জল ভাত খেয়েছিলাম। দিয়ে তো তখনই বলতে পারতো বড় বৌমাকে যে তুমি তরকারিটা রান্না করো, সেটা হবে না, মানে কাজের বেলায় আমি, আর ভালো মন্দ সব দিক থেকে ও। তা আমি কালকে তরকারিটা রান্না করিনি বলে আমার সাথে কথাবার্তা বলেনি। কীর্তনে যায় বৃহস্পতিবার করে, তো কালকে রাতের বেলা কীর্তনে গেছিলো, তো শ্বশুরকে খাবারটা দিয়ে গেছিলো, তো আমার দেওর খায়নি, কাজে গেছিলো। অন্য অন্যবার বলে যায় অন্য সপ্তাহে যে তোমার ভাই এলে খাবারটা দিয়ে দিও, তো কালকে আর বলেনি। তো আমি লাইভ ভিডিও করছিলাম, ওর খাবার ও নিজেই খেয়েছিল, নিজেরটা নিজে নিয়ে আমাদের ঘরে এসেছিলো। ও ছেলে মানুষ, ও বাইরে থাকে, ও এত কিছু জানে, আমার সাথে কথাও বলছে না। আর মানে ওদের ঘরে মাছ রান্না করলে অন্যদিন <laughs> বলে যে পূজা মাছের তরকারি নিয়ে খেয়েও বা কিছু, তো মানে কোনো কিছু না। সকাল থেকে এখন বাজে 1:30, আমি ওদের ঘরে খাওয়ার আশা করি না। এই যে ভাতগুলো ছুঁয়ে আমি বলছি, আমার ঘরে আমি হয়তো গরিব হতে পারি, কিন্তু আমার ঘরে এলে তোমরা বুঝতে পারবে আমার ঘর সবসময় টিপটপ, আমার কোনো জিনিসের কোনো কমতি নেই। ভগবান আমাকে এমনভাবে রেখেছে আমি সব দিক দিয়ে পরিপূর্ণ, কিন্তু আমার একটাই প্রবলেম, আমি খেতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। তো মানে এই জিনিসটা শুধু বুঝলাম, আমি সকাল থেকে রান্না করছি আর এটাই ভাবছি যে ও কাজ করে দিলে আমি ভালো, কাজ না করে দিলে মানুষের আসল চেহারাটা বেরিয়ে আসে। তো দেখো, এটা যদি আমার নিজের মা হতো না, মা, আমি কিন্তু বাপের বাড়িতে গিয়ে কোনো 10টার আগে ঘুম থেকে উঠি না। যতদিন আমি বাড়িতে থাকি মা নিজে রান্না করে কাজে যায়, ঠিক আছে, মাঠের কাজে যায়, তো এটা শাশুড়ির কাছে পারবো? শাশুড়ি যদি মাঠের কাজ করতো, এই শাশুড়ি একসাথে খেলে এই রান্না বাড়া করে আমার জন্য রেখে মাঠের কাজে যাবে? মা আর শাশুড়ি মা কোনোদিন এক হয় না। হ্যাঁ হয়, সোশ্যাল মিডিয়াতে দেখি, ওই 100-র মধ্যে একজনই শুধু হয় ভাগ্যবান শাশুড়ি মা আর ভাগ্যবান বৌমা, ঠিক আছে? সবাই সেরকম হয় না। আমি আমার কপালটা এরকমই, আমি যদি কাজ করে দেই তাহলেই ভালো, সব কিছু দিয়ে দিলে উজাড় করে সব কিছু দিয়ে দিলেই ভালো। আলাদা খেলেও আমার কোনো অধিকার নেই নিজের জিনিসটা নিজের কাছে সামলানো, ঠিক আছে? ফ্রিজেতে একটা জিনিস যদি রাখি, যে আছে না, যে নিজের মতো করে নিজের যখন ইচ্ছা হবে খাবো বা রেখে দিয়ে খাবো, উপায় নেই। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা বলো না অনেকে, দেখো দূর থেকে অনেক কিছুই বোঝা যায়, তো যার সাথে ঘটনাটা হয় সেই বোঝে। তো এটা মানে রাগারাগির কিছু না, মানে জাস্ট এটাই বলছি, খারাপ লাগলো জিনিসটা যে বা রান্নাটা করে দিলে আমি ভালো ছিলাম, করে দেয়নি আমি খারাপ। এই হচ্ছে কথা, বুঝতে পেরেছো? শাশুড়ি শাশুড়ি হয়, শাশুড়ি কোনোদিন মা হয় না। তোমরা বলো না, তোমরা বৌমারা মেয়ের মতো হলে তাহলে তবে মেয়ের চোখে ওরা কোনোদিন দেখতে পারবে না। বাপের বাড়িতে গিয়ে 10টার আগে আমরা ঘুম থেকে উঠতে না উঠলেও আমাদের চলবে, ব্রাশটা করে এসে সোজা ডাইরেক্ট খেতে বসতে পারবো, তোর খাবার পাবো। শ্বশুরবাড়িতে সেটা পাবো না, উপায় আছে? শরীরে হাজার অসুস্থ থাকলেও করে দিতেই হবে। আর বাপের বাড়িতে সামান্য যদি একটু মাথা ব্যথা উঠে, যদি বলে যে মাথা ব্যথা দূরের কথা, যে আলসি লাগছে যে কাজ করবো না, কোনো সমস্যা, মা তার জন্য মুখ ফুলিয়ে রাখবে না, মা হাসি মুখে রান্না বাড়া করে এনে মুখের সামনে খাবারটা দিয়ে যাবে, নিজে হাতে খাইয়ে যাবে। তো মায়ের সাথে শাশুড়ির তুলনা করো না, শাশুড়ি শাশুড়ি হয়, মা মাই হয়, বুঝতে পেরেছো? তোমরা বলো না যে তোমরা মেয়ের মতো থাকো, কোনোদিন ওটা মানতে পারবে না, ঠিক আছে? শাশুড়ি মাকে কোনোদিন আমরা অর্ডার দিতে পারবো না যে আমার জন্য এই খাবারটা করে এনো তো, কিন্তু মাকে হাজারবার অর্ডার দিতে পারবো যে মা এই খাবারটা করে এনো তো, আমার এটা খেতে ইচ্ছা করছে। একটা রান্না যদি পছন্দ না হয় যে এটা খাবো না, ও আরেকটা করে নিয়ে আসো, হাসি মুখে গিয়ে করে দিয়ে নিয়ে আসবে। শাশুড়ি মার কাছে ওসব পারবো না। তার জন্য সবার সাথে সবার তুলনা করো না, ঠিক আছে?